আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। বলেন আমার সাথে, আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। বলেন না, পারেন না, বলেন আমার সাথে। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে, আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যাইও না। আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যাইও না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে হবে আসল ঠিকানা। জোরে বলুন ঠিক না বেঠিক? জোরে কোন ঠিক না বেঠিক? এই দুনিয়া চিরতরে থাকার জায়গা না, অন্ধকার কবর যে হবে আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। ঠিক কিনা রে ভাই? সবাই রেখে আমার চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না। দেখা যাবে? জোরে বলুন, দেখা যাবে? কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। জোরে বলুন, আল্লাহু আকবার। যদি সুন্নত তরিকায় জীবন যাপন করি তাহলে আমার কবরে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারিফত হাসিল হয়ে যাবে। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে, বলি আমিন। আরো জোরে বলেন আমিন। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না। সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না।